হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ছোঁয়া বলছি বগুড়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তো দেখতেই পাচ্ছেন একটা কুশন কাভার। এই কুশন কাভারটা আমি হচ্ছে প্রথম নিজের হাতে বানিয়েছি। তো কুশন কাভারটা বানানোর একটাই কারণ ছিল যে আমি কখনো আসলে এভাবে কোনো কাজ করি নাই। তো ভাবলাম যে কিছু একটা কাজ করি। এমনি ছোটোখাটো টুকটাক অনেক ধরনের আঁকা আঁকি আমি করতে পারি, কিন্তু ভাবলাম যে নিজে কিছু একটা করি, যেহেতু বাসায় বসে থাকি। তো প্রথমে এই যে এই কাপড়টা ছিল আমার বাসায়, তো সেই কাপড়টা দিয়ে আমি নিজেই ওই বালিশের কাভারটা বানিয়েছি। তারপরে বাসায় কিছু শিমুল তুলা ছিল, সেই শিমুল তুলা দিয়ে বালিশের ভেতরে উঠিয়ে সুন্দর করে একটা বালিশটা বানিয়ে নিলাম। এরপর ভাবলাম যে কাভার বানানো দরকার। তো এই যে এক্সট্রা কাপড়ও ছিল, সেই কাপড়টা দিয়ে আমি আবার সুন্দর করে একটা কাভার বানিয়েছি। পরে দেখলাম যে এটার উপরে যদি আমি কিছু আর্ট করি তাহলে দেখা যাবে কি জিনিসটা আরও সুন্দর দেখা যাবে। যদিও আমি ফার্স্ট এই আর্টগুলো করছি, আমার হাত কিন্তু একটু হলেও যে কাঁপছিল না, কিন্তু এই যে এই রঙটা হচ্ছে ছিল অ্যাক্রিলিকের রং, এটা আসলে কাপড়ের খুব একটা ভালো হচ্ছিল না আর অনেক ঘন ছিল, যার কারণে কাপড়ের উপর সহজে বসতে চাচ্ছিল না। যদিও আমি অনেক সুন্দর করে করার চেষ্টা করেছি, যতটুকু করতে পেরেছি এটাই অনেক সুন্দর হয়েছে আমার কাছে। আর আপনাদের কাছে কার কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানায় দিবেন। আর অ্যাক্রিলিক রং সাধারণত দেখা যায় যে অন্যান্য জিনিস করতে সবথেকে মানে কোনো কৌটা বা কোনো বাটি যেটাই রং করি না কেন সেই, কিংবা ফুলের একটা টব যদি আমি রং করি সেইগুলাতে রং করলে সবথেকে বেশি সুন্দর হয়। এই যে দেখেন আমার এটা শুকানোর পরে এই অবস্থা হয়েছে। আর আসলে এই যে রং তুলে হাত থেকে কেন জানি পড়ে যাচ্ছিল বারবার, যার কারণে দুই জায়গায় দুইটা স্পট পড়ে গিয়েছে, সমস্যা নাই। আর এটাকে আমি এখন আমার এই বালিশের সাথে মানে উঠায় নেব কুশন কাভারটা। আর দেখলেই আসলে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর আমার বাসায় সবাই তো বলেছে অনেক নাকি সুন্দর হয়েছে। আমি বলবো যে আপনারা যারা বাসায় বসে থাকেন ছোটোখাটো হাতের কাজ করবেন, তাহলে দেখা যাবে কি নিজেও একটা শেখা হলো। আর একটা ঘর সাজাতে কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়। আর আমার বাসায় যেহেতু রং তুলি সব কিছু আমি কিনে রাখছিলাম, তাও এক বছর আগে, কিন্তু কখনো এভাবে আঁকাই নেই। তো ভাবলাম যে একটু চেষ্টা করে দেখি, কিন্তু চেষ্টাটা আসলে আমার অনেক সুন্দর হয়েছে। আর যদি রেডি রং কিনতে পারি সেটা দিয়ে আমি আস্তে আস্তে আমার জামাতে কাজ করার চেষ্টা করব। আর রেডি রঙগুলা মানে জামাতে বা যেটাতেই রং করি না কেন সেই রঙগুলো অনেক সফট হয়। আর এই রঙটাতে হাত দিলে একটু হার্ড টাইপের খসখসে শক্ত লাগতেছিল, ওটা আসলে কোনো ব্যাপার না, তবে আমার কাছে কিন্তু আমার কাজটা অনেক সুন্দর হয়েছে। আর এই তো বিছানার উপরে রেখে দিয়েছি। আসলে ব্লকের কাজ দেখলেই আসলে অনেক সুন্দর দেখা যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্যাক সাউন্ডের জন্য আপনাদের কাছে অনেক অনেক দুঃখিত।